আল্লাহ যে আমার সেই স্বপ্ন পূরণ করে। একশোটা হবে মা ছাগল আর বিশটা হবে আমার গাভী, এটা আমার স্বপ্ন। আমি যদি মরেও যাই আমার ছেলেরা যদি সইতে করে দেখে সুন্দর করতে পারে। ছাগল হোক গরু হোক তাদেরকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিলে ওরা ভালোবাসা দিবে। তাদেরকে আমার খুব সন্তানের মতো মনে হয়। আমার একশো ছাগলের মধ্যে কোনো একটা ছাগল যে মায়া কয়, আমি বলবো কোন ছাগলটা মায়া করছে, কারণটা কি যে খুঁজে বার করতে পারবো। ওদের কণ্ঠ সহকারে আমার মনে আছে। ছাগল আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল পুষছেন, এটা রসুলের সুন্নত বলা যাবে। ছাগল পালন করলে আল্লাহরও রহমত হবে। পশু পাখি মানুষকে ঠকায় না, মানুষই মানুষকে ঠকায়। আপনি একটা ছাগলকে মন দিয়ে ভালোবাসেন, আল্লাহ তো ওদের উন্নতি দিয়ে দেবে, কিন্তু মানুষকে ভালোবাসলে মানুষ তোমাকে ঠকাবে।
অনেকেই বলে যে আসলে বিশ টাকায় ছাগলের খাবার হয় না, আসলে কি?
বিশ টাকায় ছাগলের খাবার, ছাগল বেশি খায় না। ঘাস যদি থাকে আর কিছু লাগে না, ঘাস যদি থাকে সামান্য একটু দানাদার খাবার দিলে হয়ে যাবে। একটা করে ছাগল মা ছাগল থেকে বছরে প্রতি বছরে সাত থেকে আট হাজার টাকা দেয় একটা একটা ছাগল। আবার ওই বাচ্চা দুইটা বড় হইতে হইতে যে খাবার লাগলো, ও তো মায়ের দুধ খায় বড় হলো, মায়ের দুধ খাওয়ার পর সে বড় হলো, এখন বাচ্চা গেলে আবারও মায়ের প্রেগনেন্ট, তাহলে তো আবার বাচ্চা হয়ে যাচ্ছে, ওই টাকা দিয়ে খাবার হয়ে গেল, আবার দুইবার বাচ্চা হবে।
দুই চারটে ছাগল বিক্রি করে যদি আমাদের কিছু টাকা আয় আসে, এটা তো আমাদের সংসারের জন্য উপকার, ক্ষতি না, লাভ। আমি বলবো যে যারা বাসায় বসে আছে রান্না বান্নার কাজের ফাঁকাফাঁকি দুই চারটে ছাগল তারা পালতে পারে, এতে তাদের সংসারের উন্নতি হবে, অবনতি হবে না, উন্নতিও হবে।
আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে এই মুহূর্তে আমাদের আজকের এই প্রোগ্রাম দেখছেন সকলকে স্বাগত জানাচ্ছি। দর্শক বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি আমাদের দিনাজপুর জেলার পার্বতীপুর উপজেলার চার নং পলাশবাড়ি ইউনিয়নের চকবলিয়া গ্রামে। দর্শক, বিগত এক দেড় বছর আগে এই গ্রামে এসেছিলাম। এই গ্রামে একজন উদ্যমী উদ্যোক্তা মনিরুজ্জামান ভাই এবং তার সহধর্মিণী, তারা দুজন মিলে বাসার ভেতরে সমন্বিতভাবে গবাদি পশু লালন পালন করতেছেন। এখানে ছাগল পালন হচ্ছে প্রায় এক শতাধিক, এর পাশাপাশি ভালো জাতের কিছু গরুও রয়েছে। এখানে একটু আপনাদের বলে রাখবো, মনিরুজ্জামান ভাই একজন ব্যবসায়ী, তিনি সবসময় ব্যবসার কাজে পার্বতীপুরে থাকেন। তার ওয়াইফ যে রয়েছেন তিনি সার্বক্ষণিকভাবে তার বাসার ছাগলগুলোকে দেখভাল করেন। তো একজন নারী উদ্যোক্তা তার অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে সুন্দর একটি খামার গড়ে তুলছেন গ্রামের ভেতরে। সবগুলো ক্রস জাতের, এখানে জাত উন্নয়নে তারা কাজ করে যাচ্ছে। তো গ্রামে কিভাবে তারা ছাগল লালন পালন করতেছে, ছাগলগুলোকে কিভাবে দেখভাল করা হয়, কি পরিমাণ খাবার খরচ হচ্ছে, কোন ধরনের ব্যবস্থাপনায় তারা এগুলোকে রেখেছেন, সেসব বিষয়ে জানবো আজকের প্রোগ্রামের মাধ্যমে। আশা করছি যারা ছাগল পালনে উৎসাহিত হচ্ছেন আজকের এই ভিডিওটি তাদের জন্য গুরুত্বপূর্ণ হবে, যার কারণে ভিডিওটি না টেনে পুরোটি দেখবেন। চলুন শুরু করা যাক। দর্শক বন্ধুরা, সেই উদ্যমী উদ্যোক্তা মনিরুজ্জামান ভাইকে পেয়েছি। সকাল সকাল তার খামার দেখতে আমরা তার খামারে। তো আজকে ছাগল পালনের উপর গুরুত্বপূর্ণ কিছু তথ্য দেবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো আছি।
এর আগে অনেকবার আসছি কিন্তু আপনাকে পাওয়া যায়নি, ব্যবসার কাজে হয়তো দোকানে ছিলেন।
আমি ব্যবসার দোকানে ছিলাম,
এখন কিসের ব্যবসা করতেছেন?
রড সিমেন্ট পার্বতীপুরে।
আমাদের পার্বতীপুরে। গ্রামে ছাগল পালনটা কিভাবে শুরু হলো, একটু
শখের বসে শখ করে একটা ছাগল থেকে আল্লাহ রহমান
কত বছর আগে শুরু হয়েছিল?
ছয় সাত বছর আগে তখন এক মানুষের দোকানে চাকরি করতাম, তখন এই পরিশ্রম করছি, তখন আসি কাজ করছি, খামার দেখছি।
প্রথমে কি ছাগল কিনছিলেন?
একটা ব্ল্যাক বেঙ্গল ছিল, কালো ব্ল্যাক বেঙ্গল, পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনে নিয়ে আসছিলাম। তারপর ওইখান থেকে আল্লাহ রহম আজকে এরকম হয়ে গেল, বিভিন্ন জাত বিভিন্ন ছাগল,
এখন এই বছরে কি পরিমাণ ছাগল আছে খামারে? এখন একশো প্লাস,
একশো প্লাস আছে। এবছর ছাগল বিক্রি করছি প্রায় পঁচিশটার মতো। দোকানের হালখাতা জব করছি তিন চারটা, চারটা ছাগল জব করছি, দিয়ে হালখাতা করাইছি,
তার মানে এখন যদি একশো থাকে একশো তিরিশটা বিক্রি বা খাওয়া দাওয়া চলে গেছে।
বিক্রি হয়ে গেছে।
তো মাশাআল্লাহ এখন বেশ ভালো ছাগল দেখতে পাচ্ছি।
জি,
শুরুতে তো দেশি থেকে শুরু করলে, তারপরে আস্তে আস্তে এই যে
ক্রোসে ব্রিডিং করাতে গেলে ক্রোস ভালো যা যা ভালো রেখে সেটা রাখি, যা দেখি যেটা দুধ ভালো হবে, বাচ্চা ব্রিডিং ভালো হবে, বাচ্চা ভালো হবে, ওইটা রাখি দিই। আর দিলে একটু খারাপ তা বিক্রি করে দিই।
এই সাত বছরে এত পরিমাণ ছাগল কিভাবে বাড়লো?
এক একটা করে ছাগলের তিনটা করে বাচ্চা হয়। এই আমার একটা ছাগল আছে, ওটা তিনটা করে বাচ্চা, একটা করে ছাগল তিনটা করে দিলে এমনি আল্লাহর রহমতে এমনি বড় অনেক হয়ে যাবে। একশো পার্সেন্ট তোতা না, তোতাপুরি ক্রোস,
দর্শক মা ছাগলটা দেখেন, এর ওজন তো অনেক বেশি।
ওজন বেশি, তিনটা করে বাচ্চা। এবার প্রেগনেন্ট হয়েছে, যে কোনো সময় আবার বাচ্চা হবে, এই ইয়েতে হবে।
এ পর্যন্ত কতগুলো বাচ্চা দিছে?
তিন লং সাতাশটা বাচ্চা দিচ্ছে।
সাতাশটা। ওই যে এই পাশেরটা এটাও ছিল।
ওরা ছিল, ওরা ওর ওর বাচ্চা আছে, ওর বাচ্চা হয়েছে আবার।
মাশাআল্লাহ। রিংটা কিভাবে করাতেন প্রথমের দিকে?
প্রথমের দিকে অন্যের পাটা দিয়ে ঝাঁক দেখাইছিলাম, ওখান থেকে ভালো বাচ্চা পেয়েছে, ওখান থেকে আমি আবার পাটা রাখছি, ওখান থেকে যেটা ভালো পাটা রাখছি ওইখান থেকে আর মানুষের কাছে যাইতে হয় না। এখন আল্লাহ আমার তিন চারটে পাটা, এখন আমরা নিজেরাই ব্রিডিং করে নিজেদের নিজেদের চাহিদা নিজেরাই পূরণ করতে পারি। এইখান থেকে বাচ্চা দিলে হয়, আর আর ফিরে দেখতে হয় না।
এই পাটা তো বিশাল বড়, এটার ওজন কেমন হবে?
জি ভাই, ওজন কত হবে? পঞ্চাশ কেজি পার হবে।
আরো বেশি হবে।
এ তো খুব শান্ত, ওর ব্রিডিং করা তো মাংস হইলে তো আর ব্রিডিং করা যাবে না, এই জন্য শুকনো থাকতে হয়।
পার্সেন্টেজ।
এইটা যদি তাজা হয় তখন ব্রিডিং হবে না, বাচ্চা প্রোডাকশনে আসবে না, তখন সমস্যা হবে। এর স্বাস্থ্য সবসময় হালকা থাকতে হবে।
এই যে সাত বছরে ছাগল এখন এক শতাধিক, মাঝখানে বছরগুলোতে অনেক বিক্রি করে ফেলছেন, কেমন বিক্রি করছেন প্রতি বছর?
প্রতি বছর বিক্রি করতে পারি আল্লাহ রহম। আমার গরু আর ছাগল থেকে প্রায় বছরে পাঁচ লাখ করে পাই, খরচ টরচ সব বাদ দিয়ে।
দর্শক, একজন উদ্যোক্তা কতটা পরিশ্রম করে তার খামারগুলোকে সুন্দর ম্যানেজমেন্টে নিয়ে আসে সেটি আজকের প্রোগ্রাম দেখলে আপনারা বুঝতে পারবেন। আমরা ভাই ভাই ডেয়ারি এবং ছাগল খামার নিয়ে আজকে কথা বলছি। এখানে ছাগলের পাশাপাশি গবাদি পশু লালন পালন করছে মনিরুজ্জামান ভাই। তো মনির ভাই, গরুর খামারে কি কি কাজ করলেন সকাল থেকে?
সকালবেলায় গরুর গোসল করাইছি, তারপরে ময়লা পরিষ্কার করছি, গরুর খাবার রেডি করে দিছি, গরুর খাবার দিছি। এখন গাই দেবো।
গরু কয়টি আছে?
গরু আঠারোটা আছে, এক জাতের গরু রাখিনি, ওই যেটা ফ্রিজিয়ান রাখছি, এটা সাইওয়াল রাখছি, আবার এই যে ব্রাহ্মা রাখছি, জার্সি রাখছি, সবগুলো রাখছি।
সবগুলো রাখ।
মানে এক এক সময় এক একটা প্রোডাকশন মিক্স হয়। আমার একটা গরু ছিল, তারপর পর্যায়ক্রমে ওখান থেকে প্রোডাকশন নিয়ে বাচ্চা নিয়ে ভালো ভালো করে রাখছি, আর বিক্রি করে দিচ্ছি,
বাচ্চা দেখলাম দুই তিনটা বাচ্চা হয়েছে, এগুলো বাচ্চা এখানে রাখবেন না বিক্রি করবেন?
বিক্রি করে দেবো।
আচ্ছা,
ভালো মানের একটা রাখবো, হাঁড়িটা বিক্রি করে দেবো।
এখন দুধ কেমন পাচ্ছেন?
দু তিরিশ কেজির মতো হয়
আচ্ছা, এইটা তো শাহিওয়াল না ব্রাহ্মা?
ব্রাহ্মা, দুধ কম হয় কিন্তু বাচ্চা ভালো হয়।
ব্রাহ্মা না। আচ্ছা, দুধগুলো কোথায় দিচ্ছেন?
ব্রাকে নিয়ে যাই,
যে পরিমাণ খাদ্য খাওয়াচ্ছেন গাভী পালনে কি লাভ থাকে?
ধীরে ধীরে খাওয়াই, বাছুর বিক্রি করে লাভ হয়, এইটাই আমাদের বেনিফিট।
সকালে থেকে শুরু করে কতক্ষণ পর্যন্ত আপনাকে এই কাজগুলো করতে হয়?
চার ঘন্টা, সকাল সাতটা থেকে এগারোটা পর্যন্ত কাজ করতে হয়।
চার ঘন্টা। তারপরে তারপর
তারপর দোকানে চলে যাই, ব্যবসা বাণিজ্য করি, আবার রাত্রে এসে আবার কাজ করি,
রাত কটা পর্যন্ত ব্যবসায় থাকেন?
রাত নটা পর্যন্ত থাকি, আবার আসি রাত্রে, আবার গাই দুইতে হয়, দিলে গাই কিছু কাঁচা বাছুর হয়েছিল, দুইবার তিনবার ধুইতে হয় বা ধুইতে হয়, নাহলে বাট নষ্ট হয়, ম্যাস্টাইটিস হবে, তাইতে আবার ধুইতে হয়।
এই যে পাউডার ছিটে দিলেন, এটা কারণটা কি?
এই যে গ্লিসারিন পাউডার দিছি, তাতে মশা মাছি আসবে না, জীবাণুমুক্ত থাকবে, সবসময় পরিষ্কার থাকবে। একটা গরু দেখেন, আমার একটা গরু নেঙ্গুন নড়তেছে না, কারণ তাতে বোঝা যাচ্ছে কোনো মাছি নেই। এই খামারে একটা মাছিও নেই এখন। জীবাণুমুক্ত থাকবে, অসুখ বিসুখ হবে না।
নাম দিয়েছেন ভাই ভাই ডেইরি এবং ছাগল খামার।
জি, ছেলেদের নামে করা। আমি যদি মারা যাই ভবিষ্যতে ওরা রাখবে এটা। খুরা ভ্যাকসিন, ল্যাম্পি ভ্যাকসিন বলেন, এই যে কৃমিনাশক দিতে পারলে গরু বাছুরের কোনো রোগ বালাই হয় না।
আমাদের পার্বতীপুর উপজেলা প্রাণী সম্পদ দপ্তর থেকে কেমন সাপোর্ট পাচ্ছেন এই গবাদি পশু লালন পালনের ক্ষেত্রে?
ওদের কোনো সাপোর্ট আমি পাইনি এ পর্যন্ত। ডেয়ারি ফার্ম একটা সদস্য, ওদের আমি বিজি ট্রেনিং দেওয়া আছি, ওদের সহযোগিতা কিছু নাই। আমি এ যাবত অনেকদিন ঘুরছি, বলছিলাম যে খামারটা নিবন্ধন করার জন্য, এখন পাইনি আমি সুবিধা।
খামারি হিসাবে আপনাদের এই উপজেলা সাপোর্টটা প্রয়োজন রয়েছে কিনা?
উপজেলা সাপোর্টটা একটু প্রয়োজন। আমাদের একটা নিবন্ধন হলে সরকারি কিছু ভ্যাকসিন পাবো, অনুদান পাবো, ঋণ টিন পাইতে পারি, সহায়তা পাইতে পারি, খামারটা আবার ডেভেলপ করতে পারবো, সেজন্য কোনো সুযোগ তো পাইনি।
দর্শক, প্রত্যন্ত গ্রামে অসংখ্য খামারি ভাইরা রয়েছে যারা খামার করে নিজেরাই নিজের চেষ্টায় অনেকটা এগিয়ে যাচ্ছে, কিন্তু এখানে সাপোর্টের দরকার রয়েছে। সরকারি দপ্তরগুলো যেমন প্রাণী সম্পদ দপ্তর রয়েছে, তাদের যদি হস্তক্ষেপ থাকে খামারি ভাইরা অনেকটা উৎসাহিত হবে। তো আমরা ছাগল পালন নিয়ে আজকে বিভিন্ন তথ্য আপনাদের দেবো, আমাদের সাথে থাকুন। ভাই, এখানে মোটামুটি ভালোই আপনার জায়গা জমি আছে মনে হয়।
আল্লাহর রহম আছে, কিছু আছে, সম্পত্তি আছে।
অনেকে ছাগল ক্রয় করতে চায়, দাম দর জানতে চায়, একটু দেখান তো কোন ছাগলগুলোর দাম কেমন বা বিক্রি উপযোগী ছাগল রয়েছে কিনা।
বিক্রি উপযোগী এই যে পাঁটা ছাগল মাংসের জন্য, এলে সাত আট হাজার টাকা, সাত আট কেজি করে মাংস হবে। এই যে পাঁটা ছাগল, এই যে পাঁটা, এটা সব পাঁটা রাখছি মাংসের জন্য নিয়ে যায় মানুষ। আর আমি তো যেটা বাচ্চা গেলে যে এলে এরপরে বাচ্চা হয়েছে, এলে সব বাচ্চা, এলে এলে বড় বাচ্চা, এটা বিশ হাজার হবে।
এবার এই এই বড় বাচ্চাগুলোর দাম কেমন?
এই যে এলে এলে বিশ হাজার করে দাম হবে। এই নয় মাস বয়সে এখন দেখেন দাঁত এক কিছু, এই দাঁত কেবলই হচ্ছে, কেবল একটা দাঁত হচ্ছে।
ও কেবল একটা দাঁত হচ্ছে,
এবার কনসেপ্ট করছে, এ কনসেপ্ট করছে। এরা ভাই বোন, এরা তিনজন, ওই তিনটা করে বাচ্চা হয়, ওরা ইয়ে নিয়েছে।
ওর মায়ের কালার অনেকটা নিয়ে নিছে। ছাগলগুলো বেশ সুস্বাস্থ্য।
হ্যাঁ, সুস্বাস্থ্য সব সময় যত্ন নিই আমি, যে জিঙ্ক খাওয়াই বা কৃমিনাশক ইঞ্জেকশন দেওয়াই, কৃমিনাশক ট্যাবলেট দেওয়াই।
এগুলো কি ব্রিডিং এর জন্য তোরা?
এইটা ব্রিডিংয়ের জন্য রাখবো, এটা একটু গ্রোথ ভালো। ও কালো আছে, কালো বাচ্চা আসবে ওখান থেকে।
এটা কি মাছ?
মাছ হবে, বাচ্চা হয়েছে, আবার বাচ্চা হবে এখন।
এখানে প্রায় একশো এর উপরে ছাগল আছে আপনি বলছেন, বিক্রির উপযোগী কতগুলো ছাগল আছে?
বিক্রি বোধ প্রায় পঞ্চাশটার মতো আছে। এই যে সেই ছাড়ি দেবো, খাসি গেলে ছেড়ে দেবো, ছেড়ে দেবো। ছোটো ছোটো আছে, এই যে পাঁটা আছে, পাঁটা গেলে বেশি দশ আট নয় কেজি হলে বাজারে চলে।
তো পোষার জন্য বাচ্চা মেয়ে ছাগলগুলো নিতে চায়, তাদের জন্য
দেওয়া যাবে ইনশাল্লাহ, দেওয়া যাবে। কেউ চাহিদা করলে আমরা দিতে পারবো।
আসলে নিতে পারবে, তাই না?
জি
মোটামুটি ছয় সাত বছরে তো ছাগল পালন সম্পর্কে অনেক কিছু জানা হয়েছে।
জি ইনশাল্লাহ।
থাকার জন্য তো একটা নির্দিষ্ট জায়গার প্রয়োজন হয়।
জি ভাই,
এতগুলো ছাগল কতটুকু জায়গাতে রাখতেছেন?
একটা ছাগল দুই স্কোয়ার ফিট, দুই ফিট দুই ফিট হলে একটা ছাগল সুন্দর থাকতে পারবে। খোলামেলা বাতাস হলে জায়গা আরও কম হলে থাকা যাবে। এরকম খোলামেলা জায়গা এখানে একশো রাখা যাবে, নিজের উপর নির্ভর করবে।
তার মানে এটা আপনার নিজের উপর নির্ভর করে।
দেখতেই বোঝা যাচ্ছে বকরি ছাগলগুলো ইয়ে আছে নাকি, তাপমাত্রা বেশি হয়েছে নাকি, তখন তাদের পানির ব্যবস্থা করতে হবে, ঠান্ডা পানি খাওয়াইতে হবে। পানি দিয়ে রাখলে নিচের মতো পানি খাওয়ালো, যার তার পানি খাওয়ার শখ পানি খাওয়া নিল, তাহলে ভেতর থাকবে। সবসময় সাদা পানি দিয়ে রাখি। কৃমিনাশক দেওয়ার পর জিঙ্ক হয়, তখন ছাগলের গাগুলো সিকসিকা, কোনো লোম এলোমেলো নাই, সবগুলো ছাগলের পশম খুব সুন্দর। তখন বোঝা যাবে যে এরা কৃমিনাশক মুক্ত হয়েছে, শরীরটা গঠন ঠিক আছে। শরীরে মানে ছাগলের গায়ে বলে দিবে যে এরা অসুস্থ না সুস্থ। চিকচিক করলে বুঝবেন যে সব কৃমিনাশক মুক্ত আছে, এটা এরকম ঠিক আছে।
বর্তমানে কিভাবে দেখভাল হয়?
দেখভাল হয় সকালবেলা উঠিয়ে ওদের আগে পরিষ্কার করতে হয় খাওয়ার জায়গাটা, থাকার জায়গাটা পরিষ্কার করার পর ওদের ঘাস খাবার দেওয়া হয়, চোপড় ফিট, তারপর ছানি কাটা মাখিয়ে ওদের খাওয়াই দিতে হয়, তিনবার খাওয়াই দিতে হয়, সকাল দুপুর রাত।
আচ্ছা,
আর পরিচর্যা হয় ওদের এরকম করিয়ে ট্রিটমেন্ট দেওয়া হচ্ছে, ওদের এই যে পিপিআর ভ্যাকসিন দেওয়া হয়, কৃমিনাশক তিন মাস পর পর করানো হয়।
খাবারটা খাওয়াচ্ছেন দৈনিক কি পরিমাণ খাবার খায় একটা ছাগল?
একটা ছাগল দৈনিক বিশ টাকা পর্যন্ত খায়, বাচ্চাগুলো খাবার ওইটাই হয়ে যায়। প্রতিটা একটা করে ছাগল যেটা মা ছাগল হয়, ধরেন ওনার বাচ্চা আছে দুইটা, আবার ও গর্ভে আছে, আবার দুইটা বাচ্চা আছে, ও তো খাওয়াই তো বিশ টাকা আয় পড়বে না। দেখবেন যে বাচ্চা দুইটা দুধ খায় মালা পালন হচ্ছে, ওই দুধ ছাড়তে ছাড়তে আবার বাচ্চা হবে। তো এই ছাগলটার বাচ্চা হয়েছে, এখন প্রেগনেন্ট আছে, এখন দুধ খাচ্ছে বাচ্চা, কয়েকদিন পর আবার বাচ্চা হবে।
অনেকেই বলে যে আসলে বিশ টাকায় ছাগলের খাবার হয় না, আসলে কি?
বিশ টাকায় ছাগলের খাবার, ছাগল বেশি খায় না। ঘাস যদি থাকে আর কিছু লাগে না, ঘাস যদি থাকে সামান্য একটু দানাদার খাবার দিলে হয়ে যাবে।
যেহেতু ব্যবসার কাজে একটা সময় ব্যবসার প্রতিষ্ঠানে থাকতে হয়, বাকি সময়টা এখানে খামারে কাজ কিভাবে দেখভাল হয়?
সকালবেলা দেখা হয়, দুপুরবেলা ভাবি দেখে, আমি আবার রাত্রে এসে আবার দেখি, তিন বেলা পড়ে আর তো লাগে না।
তিন বেলায় পরিচর্যা, আর তেমন কিছু না।
সকালবেলা খাবার পানি টেনে দিয়ে রাখলে আর কিছু একটা শব্দও করবে না যে বা ছাগলের খামার আছে বা ছাগল আছে এখানে, বুঝতেই পারবেন না।
অনেকে ছাগল পালনটাকে ঝামেলা মনে করে, আপনার কাছে কি মনে হয়?
না, আমার ঝামেলা মনে না, ওদেরকে আমার খুব সন্তানের মতো মনে হয়। আমার কোনটা ছাগল ডাকছে আমি বলতে পারবো। আমার একশো ছাগলের মধ্যে কোনো একটা ছাগল যে মায়া কয়, আমি বলবো কোন ছাগলটা মায়া করছে, কারণটা কি যে খুঁজে বার করতে পারবো। ওদের কণ্ঠ সহকারে আমার মনে আছে কোন ছাগলটা মেয়া করে ডাকছে। ওদের ওই যে ভেবা, ওদের অত্যাচার সহ্য করতে না পারলে মানুষ হবে না। ওদের অত্যাচার কিছু আছে, ওরা অতিরিক্ত ভেবাভেবি করবে, খাবার ঠিক মতো না দিলে শব্দ করবে, কথা শুনবে না, বিভিন্ন কথা। ওদের খাবার মেনটেন হচ্ছে খাবারটা। ছাগল আমাদের রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল পুষছেন, এটা রসুলের সুন্নত বলা যাবে। ছাগল পালন করলে আল্লাহরও রহমত হবে। আর আমার যতটুকু মানুষ মানে পশু পাখি মানুষকে ঠকায় না, মানুষই মানুষকে ঠকায়। আপনি একটা ছাগলকে মন দিয়ে ভালোবাসেন, আল্লাহ তো ওদের উন্নতি দিয়ে দেবে, কিন্তু মানুষকে ভালোবাসলে মানুষ তোমাকে ঠকাবে।
যে অত্যন্ত পরিশ্রম করেন, ব্যবসায় থাকেন, কখনো ক্লান্তি লাগে?
ক্লান্তি মনে হয় না, ছাগলের খাবারের ক্লান্তি মনে হয় না আমার। অনেক সময় গেছে সকালে শুরু করছি, বারোটায় কাজ করছি, এক ফোঁটা পানিও খাইনি, কাজ শেষ করি পরিষ্কার পরিচ্ছন্ন, তারপর খেয়ে তারপর দোকান গেছি।
ছাগল পালনটা আপনার কাছে কতটা লাভজনক?
একটা করে ছাগল মা ছাগল থেকেই বছরে প্রতি বছরে সাত থেকে আট হাজার টাকা দেয় একটা একটা ছাগল। একটা ছাগল আট হাজার টাকা বেনিফিট দেবে আপনার। আবার ওই বাচ্চা দুইটা বড় হইতে হইতে যে খাবার লাগলো, ও তো মায়ের দুধ খায় বড় হলো, আবারও মায়ের প্রেগনেন্ট, তাহলে তো আবার বাচ্চা হয়ে যাচ্ছে, ওই টাকা দিয়ে খাবার হয়ে গেল, আবার দুইবার বাচ্চা হবে, আর সব বছরে দুইবার বাচ্চা দিবে।
আচ্ছা, অনেক অনেকে বলে যে থাকার জায়গাটা খুব ভালো হতে হয়, একটু উঁচু হলে ভালো হয়, যাতে ওদের প্রসাবের গন্ধটা নাকের কাছে না যায়। আপনি থাকার জন্য কেমন ব্যবস্থা রেখেছেন?
ওই ওই একে হচ্ছে তিন ফিট হাইট করে রাখা আছে মাসাংটা, ছাগলের চড়ার সিঁড়ি আছে, ওখানে চড়বে, সমস্যা হবে না। পাইপ দিয়ে পরিষ্কার করে দিই সবসময়, গ্লিসারিন পাউডার মারি, রোগ জীবাণু মুক্ত থাকে, কোনো গ্যাস ট্যাস হবে না।
দর্শক বন্ধুরা, আমরা মনিরুজ্জামান ভাইয়ের সাথে কথা বলছিলাম, কিন্তু তার সহধর্মিনী ভাবি কিন্তু তাকে সার্বক্ষণিক সহায়তা করে। যেহেতু তিনি ব্যবসায়িক কাজে একটা সময় বাইরে থাকে, সারাদিন হয়তো দোকানে থাকে, রাতে আসে, কিন্তু মাঝখানের পরিচর্যার কাজগুলো ভাবি করেন। এর আগে আমরা তার সাথে কথা বলেছিলাম, আজকে দুই চারটি কথা বলবো, তার কাছ থেকে কিছু অভিজ্ঞতা আপনাদের জানাবো। যারা নারী উদ্যোক্তা রয়েছেন, আমার মনে হয় যে তাদের জন্য এই মেসেজটি গুরুত্বপূর্ণ হবে। ভাবি, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। বছর আগে আসছিলাম, সেই সময় ভাইকে পাইনি, আপনাকে পেয়েছিলাম।
হ্যাঁ,
এখনো কি আগের মতো পরিশ্রম করেন না একটু কমাই দিচ্ছেন?
পরিশ্রম করতে হয়, লোক আছে, দেখাশোনা করতে হয় ছাগলদেরকে।
আচ্ছা আচ্ছা, এখানে তো অনেক ছাগল, সময় দিতে হয় অনেক।
জি, সময় দিতে হয়। আমি সকালে বেশি থাকতে পারি না, আমি যে সারাদিনে দেখতেছি, দুপুরবেলা বিকেলবেলা সারাদিন আমাকে দেখার লাগে।
আচ্ছা, আর ছেলে সন্তানদের তো স্কুলে পাঠানোর একটা বিষয় আছে।
হ্যাঁ হ্যাঁ, সকালবেলা রান্না বান্না, বাচ্চারা স্কুলে যায়, এই জন্য আমি সকালে থাকতে পারি না। ছাগল আমাদেরকে ভালোই লাগে, ভালো লাগে দেখি আমরা পালতে পারতেছি।
অনেক নারী উদ্যোক্তারা কিন্তু সংসারের কাজের পাশাপাশি অনেক সময়,
হুম, বসে থাকে তারা দুই চারটা ছাগল নিয়ে পালতে পারে, দেখতে পারে যে কেমন লাগে। আর সবার দ্বারা তো সম্ভব না, তারপর চেষ্টা করা দরকার আর কি।
আপনার কাছে কি মনে হয়, একজন নারীর কিন্তু একটা সংসারের অনেক ভূমিকা রয়েছে। যদি বাসায় চারটি ছাগল পালন করেও সেখান থেকে আর্থিকভাবে কিছুটা সাপোর্ট পরিবারকে দেওয়া যায়, এটা একজন পুরুষের জন্য অনেকটা ব্যাকআপ আর কি।
হুম হুম, ব্যাকআপ, হ্যাঁ সেটা ঠিক আছে।
আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়?
আমরা যে যে বাসায় দেখতেছি, মনে করেন যে দুই চারটে ছাগল বিক্রি করে যদি আমাদের কিছু টাকা আয় আসে, এটা তো আমাদের সংসারের জন্য উপকার, ক্ষতি না, লাভ। আমি বলবো যে যারা বাসায় বসে আছে, রান্না বান্নার কাজের ফাঁকাফাঁকি দুই চারটে ছাগল তারা পালতে পারে, এতে তাদের সংসারের উন্নতি হবে, অবনতি হবে না, উন্নতিও হবে।
আচ্ছা ভাই, আপনার দৃষ্টিকোণ থেকে কি মনে হয়, স্বামী স্ত্রীর মিল মহব্বতের মাধ্যমে যে কাজটি হবে সেখান থেকে ভালো কিছু আশা করা যায়?
অবশ্যই ইনশাআল্লাহ,
এই যে আপনি ব্যবসায়িক কাজে ওখানে থাকেন, একটা চিন্তামুক্ত ভাবে ওখানে কিন্তু থাকতে পারেন।
অবশ্যই।
যারা আমরা ব্যবসায়িক বা অন্য পেশার সাথে জড়িত আছি, তারা পরিবারের অন্যান্য সদস্যদের কতটা উৎসাহ দিতে পারি এই ছাগল পালনে?
তারা মূলত সহজে চাবে, বাইরে চলে গেলে তারা ফোন দিয়ে বলে ওই ছাগলটা খাওয়াইছে, ওইটাকে খাবার দেন, ওটাকে ইয়ে করেন। সে যদি বাইরেও যায় বাড়ির খোঁজ রাখতে হবে, কোথায় গেল ছাগলগুলো, কি করতেছে, খাবার দেওয়া হয়েছে কিনা, এখন দুপুর হয়েছে তাদেরকে পানি খাওয়াও, এইভাবে যত্ন করলে হয়, দূর থেকেও করা যায় সব কিছু।
আপনার ছাগল পালন, গবাদি পশু পালন নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি?
আমার মা ছাগল একা একশোটা করা নিয়ত, আল্লাহ যেমন সেই স্বপ্ন পূরণ করে, একশোটা হবে মা ছাগল আর বিশটা হবে আমার গাভী, এইটা আমার স্বপ্ন। আমি যদি মরেও যাই আমার ছেলেরা যদি সইটা করে দেখে সুন্দর করতে পারে।
তো দেশের যারা খামারি ভাইরা রয়েছে, যারা খামার করতে আগ্রহী হচ্ছে, তাদের জন্য সর্বোপরি কি বলবেন আজকের এই প্রোগ্রামের মাধ্যমে?
সর্বোপরি তারা যদি এই সেক্টরে ভালো মন দিয়ে কাজ করতে হবে, বা মানে ছাগল হোক গরু হোক তাদেরকে ভালোবাসতে হবে, ভালোবাসা দিলে ওরা ভালোবাসা দিবে। তাদের সঙ্গে ভালো ব্যবহার করতে হবে, রাগাবাগি হবে, মারামারি করা যাবে না, তাদের যত্ন করে সহকারে খাওয়াইতে হবে, কেন খাইলো না চিকিৎসা নিতে হবে, তাহলে আল্লাহ অবশ্যই রহমত দেবে, রহমত করলে রহমত পাওয়া যাবে।
মনিরুজ্জামান ভাই, অনেক সময় নিলাম আপনার এই ব্যস্ততায়। আপনি ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই আশাবাদ ব্যক্ত রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
দর্শক বন্ধুরা, ছাগলকে গরিবের গাভী বলা হয়। এই কথাটি বলার উদ্দেশ্য এটি, একজন নিম্নবিত্ত আয়ের মানুষও একটি ছাগল ক্রয় করে ভবিষ্যৎ জীবনকে তিনি লাভজনক করতে পারেন। যাদের একটা গরু কেনার সামর্থ্য নেই, তারা যদি একটি ছাগল ক্রয় করে লালন পালন করেন এবং তার যত্ন নেন, সেখান থেকে তিনি বছর শেষে অর্থনৈতিকভাবে লাভবান হতে পারবে। দর্শক, আমরা জানার চেষ্টা করছি উদ্যোক্তা মনিরুজ্জামান ভাইয়ের তার ছাগল পালন সম্পর্কিত বিভিন্ন তথ্য, তিনি কিভাবে এগুলো দেখভাল করেন, কতটুকু সময় এখানে দেন এবং বছর শেষে এখান থেকে কেমন লাভ হয় সেসব বিষয়ে জানলাম। অনেকেই ছাগল পালন করতে চায়, কিন্তু সঠিক পরিকল্পনা এবং অভিজ্ঞতা না থাকার কারণেই ছাগল পালন করে তারা লাভবান হতে পারছে না, বা অনেকে ছাগল খামারে এসে লসের সম্মুখীন হচ্ছে। আমরা মনে করি আপনি যদি ছাগল খামার করতে চান বা পালন করতে চান, আপনাকে একটু জেনে বুঝে পরিকল্পিতভাবে এই খামার করতে হবে এবং অভিজ্ঞতা নিয়ে এই খামার করলে অবশ্যই ছাগল পালন আপনার জন্য লাভজনক হবে। দর্শক, এই ছিল মনিরুজ্জামান ভাইয়ের ছাগল পালনের বিভিন্ন বিষয় নিয়ে আমাদের আজকের এই প্রতিবেদন। আপনাদের আশেপাশে সফলতার গল্পগুলো আমাদের জানিয়ে দিন। আমাদের সাফল্য কথা টিম চলে যাবে আপনাদের কাছে। ধন্যবাদ সবাইকে।